প্রিয় দর্শকবৃন্দ, দেখুন এই একচালা ঘরটি আমরা সিলিং করতেছি এবং ভিতরে একটি থাই গ্লাস আছে, থাই গ্লাসটিও লাগাইছি। সম্পূর্ণ ভিডিও যদি আপনারা দেখেন তাহলে কিন্তু দাম সহ, সিলিং এর দাম সহ, থাই গ্লাসের দাম সকল তথ্য জানতে পারবেন। তাই ধৈর্য ধরে আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। দর্শকবৃন্দ, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একচালা একটি টিনের ঘর এবং এখানে আসলে সিলিং করা খুবই জরুরি, তা না হলে কিন্তু রোদের তাপ সরাসরি আপনার মাথায় আঘাত করবে, যার কারণে সিলিংটা অবশ্যই গুরুত্বপূর্ণ। দেখুন দর্শকবৃন্দ, এখানে আমরা একটি থাই লাগিয়েছি, দেখতে পাচ্ছেন আপনারা। আমরা নেভি ব্লু কালার গ্লাস দিয়েছি এখানে। যারা এরকম সিলিং করবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং থাই গ্লাসের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে দুটি রুম আমরা সিলিং করলাম এবং একটি থাই গ্লাস লাগালাম, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আমাদের কাজ চলতেছে, আমাদের কাজ কিন্তু এখানে চলমান আছে এবং ভিতরে অন্ধকার, আসলে লাইটের ব্যবস্থা নেই, ভিতরে অন্ধকার। দেখতে পাচ্ছেন আমাদের কাজ কিন্তু চলতেছে, এখানের কাজ কিন্তু শেষ হয় না। এখানে আপনার লেভেল হবে, এই পাশ থেকে এই পাশের যে এইগুলো দেখতে পাচ্ছেন এগুলো লেভেল হবে এবং আমরা বোর্ড বসাচ্ছি। ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, যারা এরকম ডিজাইন দিয়ে সিলিং করে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখুন ডিজাইনটা আসলে খুবই সুন্দর এবং এই ঘরের কালার, যে ঘরের যে কালার দেখতে পাচ্ছেন, ঘরের কালারের সাথে সিলিং এর বোর্ডের যে কালার প্রায় ম্যাচিং হয়ে গিয়েছে। যারা এরকম সিলিং লাগাতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা চারিগ্রাম বাজার, সিঙ্গার থানা, জেলা মানিকগঞ্জ। দেখতে পাচ্ছেন এখানে আমাদের কাজ চলমান আছে এবং এই রুমেও কাজ বাকি আছে, বোর্ড বসাতে হবে এবং টানা মিলাতে হবে। আমাদের কাজ চলতেছে। দেখতে পাচ্ছেন এই যে একতলা টিনের ঘর, উপরে দেখুন কতটা কাছে। তো এখান থেকে যদি সরাসরি সূর্যের তাপ আপনার লাগে তাহলে কিন্তু খারাপ লাগবে, যার কারণে সিলিং অবশ্যই দরকার। এরকম ঘরে অবশ্যই সিলিং দ্রুত করা দরকার। এখানে কিন্তু এখনো মানুষ ঘরটি ব্যবহার করা শুরু করেনি, কারণ উপরে সিলিং করা হয়নি, যার কারণে এইখানে এখনো কিন্তু দেখতে পাচ্ছেন কোনো কিছুই নাই, এখানে মানুষ থাকে না আসলে। যখন আমরা সিলিংটা কমপ্লিট করে দেবো তখন কিন্তু এখানে থাকবে। এই কাজটা আমরা করলাম ধল্লাবাস্তা, এই কাজটা আমরা করলাম ধল্লাবাস্তা, মানিকগঞ্জ জেলার সিঙ্গার থানার ধল্লাবাস্তা, হেমাদপুরের পাশে ধল্লাবাস্তায় আমরা এই কাজটি করলাম। দেখতে পাচ্ছেন ধল্লাবাস্তা আমরা এই কাজটি করলাম। এখানে সিলিং এর বিল আসছে 29,000 টাকা। এখানে সিলিং এর দুই রুম সিলিং দেখতে পাচ্ছেন আপনারা, এটা হলো মাপের উপরে হয়, রুম কন্টাক্টে না, মাপের উপরে, মাপে যা আসবে তাই। তো দুই রুম যে সিলিং দেখতে পাচ্ছেন, এই দুই রুম সিলিং এর দাম আসছে 29,000 টাকা। এবং আমরা যে থাই গ্লাসটি লাগাইছি এখানে আপনাদেরকে দেখাই, এখানে যে থাই গ্লাসটি লাগাইছি এটার দাম আসছে 7,500 টাকা। এই যে থাই গ্লাসটি আপনারা দেখতে পাচ্ছেন এটার দাম আসছে 7,500 টাকা।
তো যারা এরকম সিলিং করবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা চারিগ্রাম বাজার, সিঙ্গার থানা, জেলা মানিকগঞ্জ। এই ঘরটির সাথে কিন্তু কালারের সাথে কিন্তু এই সিলিংটি চমৎকারভাবে মিলিয়ে গেছে। ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটি লাইক করবেন। ধন্যবাদ।